Hello everyone, welcome back to Sima's shokh Uk blog channel. তো আজকে হচ্ছে স্যাটারডে, বাইরে বৃষ্টি হচ্ছে, আমার কাছে ছাতা নেই, মোবাইলটা অনেকটা ভিজছে। তো আজকে অনেক প্ল্যান ছিল যে অনেক কিছু করব। আমি এটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা কি, এটা কোত্থেকে আসলো। প্রথমে ভেবেছিলাম যে হয়তো কবুতর, ওই যে দেখুন উপরে শেয়াল ঘুমিয়ে আছে, ভেবেছি হয়তো শেয়াল কবুতর মেরে চলে গেছে। দেখলাম যে না, আমার গ্লাভসটা এখানে। তো আজকে হচ্ছে স্যাটারডে, ভেবেছিলাম যেহেতু আজকে আমার বন্ধের দিন, আমি আমার বাগানের অনেক কাজ করব, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কাজই করতে পারলাম না আজকে। সারাটা দিন বৃষ্টি। পলিটানেলের ভিতরে চলে এসেছি কারণ এত বৃষ্টি হচ্ছে, বাইরে থাকা যাচ্ছে না। আপনারা একটু শুনুন, টিপ টিপ করে আওয়াজ হচ্ছে। তো এখন একটু কাজ করব পলিটানেলের ভিতরে। তার আগে আমি এই যে পিটুনিয়া গাছ লাগিয়েছি হ্যাঙ্গিং বাস্কেটে, আপনাদেরকে দেখাই। ও নো, এই দেখেন কি করেছে পিটুনিয়া গাছ, আহ শামুক ঝিনুকে খেয়ে ফেলেছে। দেখেন অবস্থা, দেখেছেন? খুব বাজেভাবে আমার পিটুনিয়া গাছটা খেয়ে ফেলেছে। একটু খেয়াল করুন, এই যে দেখুন পিটুনিয়া গাছ, পিটুনিয়া গাছের পাতা, সব পাতা খেয়ে ফেলেছে শামুক বা ঝিনুক, কিছু তো একটা হবে। দেখি এদের ধরা যায় কিনা, কোথায় আছে। আমি মেডিসিন দিয়েছিলাম শামুক ঝিনুক যাতে না খায় সেজন্য। এই পাশটাতে বেশি মেডিসিন পড়েনি, এজন্য এই পাশটার গাছটা খেয়ে ফেলেছে। আমার খুবই কষ্ট লাগছে। দেখুন এত টাকা দিয়ে কিনে এনেছি গাছ, আর শামুক ঝিনুকে খেয়ে গাছের বারোটা বাজিয়ে দিয়েছে। তো আমি চেনটা আটকে দিই। তো আসলাম এখন এই হচ্ছে আমার সব এবছর হ্যাঙ্গিং বাস্কেট প্রিপেয়ার করে রেখেছি পিটুনিয়া গাছ দিয়ে, বিভিন্ন রকমের পিটুনিয়া, বিভিন্ন কালারের পিটুনিয়া দিয়ে। এবার বাগান সাজবে শুধু পিটুনিয়া ফুলে। একটা দেখাই, একটা আছে আমার কাছে এই মুহূর্তে, এই যে পিটুনিয়া ফুল গাছ। তো এই যে দেখুন এই ফুলগুলো, শুধু এগুলো না, আরও বিভিন্ন রকমের আছে, অনেক ভ্যারাইটিস পিটুনিয়া এবার আমি কিনে এনেছি। পিটুনিয়াটা আমার কাছে এত ভালো লাগে, লাস্ট ইয়ার আমার বাগানে করেছিলাম, বাগানের চেহারাই একদম চেঞ্জ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার সেই মটরশুঁটিগুলা, এই যে ফুল এসেছে, মটরশুঁটি হবে, কিন্তু স্লাগ আর স্নেল খেয়ে ফেলছে, তো একটু খুঁজে খুঁজে বের করতে হবে। এই তো পেয়েছি, মামুর বেটাদের পেয়েছি। এই যে দেখুন সব পাতা মাতা খেয়ে কি করেছে, একটা ধরেছি, এটাকে কি করা যায় বলেন? একটা কাজ করি, আমি আজকে কয়েকদিন ধরে একটা ভিডিও দেখছি, ভিডিওটা হচ্ছে পাহাড়িদের নিয়ে। দেখুন, দেখেছেন বের হয়েছে। ভিডিওটা হচ্ছে পাহাড়িদের নিয়ে। তো ওরা দেখি অনেক শামুক ঝিনুক খায়, ওদের একদম ফেভারিট খাবার হচ্ছে শামুক আর ঝিনুক। একটু মেডিসিন দিয়েছি, তারপর দেখুন কত লালা বের করছে। এই দেখুন বের হচ্ছে আবার। এই যে একটু মেডিসিন, এই যে এদেরকে মেডিসিন একটু গায়ে লাগিয়ে দিলাম, এই যে একটু গায়ে মেডিসিন লাগিয়ে দিয়েছি। আমার এত কষ্টের ফুলগুলো খেয়ে ফেলেছে, খুব কষ্ট হচ্ছে, এজন্য আমার মেজাজ খারাপ হয়ে গেছে। নর্মালি আমি জীব হত্যা করি না, বাট কি করব, যেহেতু এরা আমার এত সুন্দর সুন্দর গাছপালা খেয়ে ফেলেছে। সো এটাকে আমি একটু দূরে কোথাও ফেলি, এটা খেয়ে ফেলবে পাখিয়ে। তো আজকে আসলাম, এখন আসলাম বিশেষ করে একটু দেখতে যে আমার পলিটানেলের ভিতরের কি অবস্থা। এই যে এখানে মাটি রেডি করে রেখেছিলাম, এই মাটিগুলোকে একটু একটু মিক্স করব। আর এই যে পিটুনিয়া গাছের মধ্যে কিছু মেডিসিন দেব, সামান্য একটু কাজ করব এখানে, কাজ করে তারপর চলে যাব। ভাবলাম যে আচ্ছা এখানে কি একটা হোল আছে, এই হোল দিয়ে হয়তো এরা আসে, কোথাও না কোথাও একটা হোল আছে আমার পলিটানেলের ভিতরে, কোথায় আছে আমি বুঝতে পারছি না। তো দেখে মনে হচ্ছে এই হোল দিয়েই ওরা আসে, কিন্তু হোলটা কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না। তো এই তো দেখুন আমার এত সুন্দর এত সুন্দর লেবুর চারাটা খেয়ে কি অবস্থা করেছে, দেখেছেন? একদম খেয়ে বারোটা বাজিয়ে দিয়েছে লেবুর চারার। তারপরে এই যে জেসমিন ফুল গাছটা লেবুর চারাকে বেয়ে উপরে উঠছে, এটাকে আর ভিতরে রাখবো না, এটা বাইরে দিয়ে দেব। এই জেসমিনের যে গাছটা, এটা আমাকে দিয়েছে জয়াদি। তো এই জেসমিনের ফুল গাছটা আমি আমার আর্চে সুন্দর করে ঝুল ইসে করে দেব, মানে বেঁধে দেব যেন খুব সুন্দর দেখা যায়। তো এখন আর বেশি কথা বলছি না, এখন একটু কাজ করব। আসলাম আপনাদেরকে একটু আপডেট দিতে আর একটু দেখতে। এই যে দেখুন এখানে পাতা টাতা এরা খেয়ে ফেলেছে, খেয়ে খুব খারাপ অবস্থা করে রেখেছে। তো আমি এখন একটু ভিন্ন প্রকৃতির মেডিসিন অ্যাপ্লাই করব। যে মেডিসিনটা দিয়েছি সেটা না, আর একটা মেডিসিন, সেটা আমি নিয়ে আসি, আপনাদেরকে একটু দেখাই। আগে কোনটা দিয়েছিলাম সেটাও দেখাবো, আর এখন কোনটা দিচ্ছি, মানে এখন কি ধরনের মেডিসিন ইউজ করব এই শামুক ঝিনুক মারার, সেটাও আপনাদেরকে দেখাবো। তো অনেক বৃষ্টি হচ্ছে, খুব বাজে বৃষ্টি, খুবই বাজে বৃষ্টি। এবছর এখনো পর্যন্ত তেমন কোনো কাজই শুরু করতে পারিনি। তো এটার হচ্ছে আমার, এটার ভিতরে আমার বাগানের সব জিনিসপত্র থাকে। এই যে দেখুন সব টুল বক্স। তো আচ্ছা না, এটা হচ্ছে ক্যাট অ্যান্ড ডগ, মানে কুকুর এবং বিড়াল যেন বাগানে না আসে সেজন্য। আরেকটা আছে এই পাশে, এই তো স্লাগ অ্যান্ড স্নেল, এই যে এখানেও একটা আছে, এটা মনে হয় খোলা। এই যে দেখুন এরা খায় এসে, একটু আগে দেখালাম আপনাদেরকে। তো এগুলাকে মারবো এই মেডিসিনটা দিয়ে। এত শখ করে বাগান করি, কিন্তু এরা এসে আমার বাগানটাকে ধ্বংস করে দেয়। আমার খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আপনারা তো জানেন আমি একটু গাছ পাগল টাইপের মানুষ, গাছপালা খুব ভালোবাসি। আর যখন দেখি আমার প্রিয় প্রিয় গাছপালাগুলোকে ওরা খেয়ে ফেলছে, তখন অনেকটাই কষ্ট হয়। তো আমি আপাতত মোবাইলটা রাখছি। এটা এইটা হচ্ছে এই জাতীয় মেডিসিন, আর এর আগে যেটা ইউজ করেছি সেটাও একটু দেখাই। ওইটা ছিল এই যে দেখুন একই স্লাগ এবং স্নেল, কিন্তু সেটা আবার একটু অন্য ধরনের ছিল। তো এখন এই যে এটার মধ্যে যেটা করব, মাটি খুব সুন্দর করে মিশাবো, মিশিয়ে যেটা করব আমি এখানে এবার দেখি কি কি ফসল আমি ফলন করতে পারি। যদিও আমার হাজব্যান্ড বলেছে লাল শাক লাগাতে, যেহেতু লাল শাকটা অনেক পছন্দ করে, তো বলল যে লাল শাক করতে। এগুলো হচ্ছে পুদিনা, পুদিনাতেও একটু করে পানি দিয়ে দেই। তো আগামীকাল পর্যন্ত দেখলাম ওয়েদার খুব খারাপ, তারপর থেকে ওয়েদার খুবই ভালো, খুবই ভালো দেখাচ্ছে, এখনো পর্যন্ত শো করছে, আমি সঠিক জানি না। একটু করে এর মধ্যে দিয়ে দেই পানি, পানি দিয়ে তারপর যেটা করব, তারপরে আমি সেই ওষুধটা ব্যবহার করব, অ্যাপ্লাই করব। তো এই বছর আমার কাছে পিটুনিয়াই ফুলের মধ্যে থাকছে পিটুনিয়া আর হচ্ছে সূর্যমুখী আমার ঘরে। কিন্তু আমি খুব আপসেট, এবার গাঁদা ফুলটা আমি পারলাম না করতে। গাঁদা ফুলটা আমার, আমি এবার একটু লেট করে ফেলেছি এবং এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো প্রকার আমি বীজ থেকে চারা দেখিনি। এখনও বীজ ঘুমিয়ে আছে, বাট উঠবে মনে হচ্ছে। তো সবগুলোতে এখন এই ওষুধটা প্রয়োগ করব। ওষুধটা দিয়ে তারপর একটু কাজ করব, কাজ করব বাগানে। যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে কাজ করতে পারবো না, সো ভিতরেই কাজ করব। তো আপাতত রাখছি, যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও লাইভে আসবো, আবারও আপডেট দেব। ধন্যবাদ।